আমি এখন রয়েছি পলাশির যুদ্ধক্ষেত্রে, যেটা নদিয়ায় অবস্থিত। আমরা জানি যে সতেরোশো সাতান্ন সালে যুদ্ধ হয়েছিল, যেখানে নবাব সিরাজউদ্দৌলা হয়তো পরাজিত হয়েছিল এবং সেই যুদ্ধের দুশো বছর প্রায় পর উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে ভারত এবং তারপরেও কিন্তু প্রায় আশি বছর কেটে গিয়েছে, কিন্তু তারপরেও এই যে পলাশির যুদ্ধক্ষেত্র, সেখানে কিন্তু রক্ষণাবেক্ষণ হয় না। অর্থাৎ এই জায়গাটা যেভাবে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা যেত, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। অর্থাৎ এই এলাকার মানুষদের মধ্যে অবশ্যই আক্ষেপের সুর তো রয়েছে, কিন্তু কেন যেখানে প্রচুর জায়গা রয়েছে, যেখানে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে, কিন্তু এই জায়গাটা কোনোভাবেই যেখানে সম্ভব হয়নি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা, সেই জন্য আক্ষেপের সুর তো অবশ্যই থাকবে মানুষের মনে। এবার যদি পলাশী যুদ্ধক্ষেত্রের দিকে ঢোকা যায়, তাহলে এই যে মেন এন্ট্রান্স, সেখানে দেখতে পাচ্ছি যে সামনে একটা কালো রঙের গেট রয়েছে এবং তার পাশে একটা সোনালি রঙের মূর্তি রয়েছে নবাব সিরাজদৌল্লার এবং মূর্তির নিচে কিছু কথা লেখাও রয়েছে। কিন্তু এই যে জায়গাটা, সেখানে একটা শৌচালয় রয়েছে, যেখানে অবশ্যই এখানে আসলে বাথরুমের কোনো রকম সমস্যা হবে না এবং কয়েকটা চায়ের দোকান রয়েছে, সেইভাবে কোনো দোকানও নেই এবং খুব কাছাকাছি যদি দেখা যায় সেখানে রেস্টুরেন্টও রয়েছে। এবার অনেকের মুখে যেটা শুনি যে পলাশী যুদ্ধক্ষেত্র মানেই আমবাগান। আমার ঠিক পেছনের দিকে দেখতে পাচ্ছি অনেকগুলো আমবাগান রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে পলাশী যুদ্ধক্ষেত্র হয়তো রয়েছে এবং এখানে একটা স্টেডিয়াম রয়েছে, যে স্টেডিয়ামটা একেবারে ফুটবল স্টেডিয়াম হিসাবেই ব্যবহার করা হবে বলে শোনা যাচ্ছিল। সেখানে ফ্লাড লাইট লাগানো হয়েছিল, কিন্তু এখন কার্যত ভগ্নদশায় পরিণত হয়েছে। এবং সেখানে দেখলাম যে দু হাজার চব্বিশের একেবারে ডিসেম্বরে মেলাও শুরু হলো এবং এটা নাকি প্রত্যেক বছরে মেলা হবে। অর্থাৎ যে কাজে যে স্টেডিয়ামটা ব্যবহার হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। পাশাপাশি এই জায়গাটা যে পলাশীর মনুমেন্ট, এই জায়গাটাও কিন্তু পর্যটন কেন্দ্র হিসাবে যে ব্যবহার করার কথা এবং যেভাবে পর্যটকের আকর্ষণ বৃদ্ধির জন্য যেভাবে নবায়ন করার দরকার ছিল, যেভাবে পরিচর্যা করার দরকার ছিল, যেভাবে দর্শনীয় স্থান হিসাবে তুলে ধরার চেষ্টা করার কথা ছিল, সেটা কিন্তু এখনও সম্ভব হয়নি প্রায় যুদ্ধের তিনশো বছর পর পলাশী যুদ্ধের। এই যে পলাশী মনুমেন্ট, তার চারপাশে একেবারে জমি আর জমি, অর্থাৎ চাষযোগ্য জমি বলা যেতেই পারে এবং চাষও হচ্ছে সেটা বলা যেতেই পারে। এবং এখানে বাঁধও রয়েছে এবং এটা যেহেতু নদীর মধ্যে অবস্থিত, এখান থেকে মুর্শিদাবাদও কাছে কাছাকাছি রয়েছে গঙ্গা নদী এবং গঙ্গা নদী পেরোলে এখানে নদিয়া পড়ে যাচ্ছে। ওপারটা যেরকম মুর্শিদাবাদ, এখান থেকেও লোকনাথপুর গ্রাম রয়েছে কাছাকাছি, সেটাও কিন্তু মুর্শিদাবাদের মধ্যেই পড়ে। যেহেতু পলাশী মনুমেন্ট নদিয়ার মধ্যে অবস্থিত, কিন্তু একেবারে মুর্শিদাবাদও কিন্তু কাছাকাছি এখান থেকে। এটা হচ্ছে একেবারে যে পলাশী মনুমেন্ট যে মিনার রয়েছে তার একেবারে পেছনের দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা চাইবো যে পলাশী মনুমেন্ট অদূর ভবিষ্যতে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়, তাতে পর্যটকদের আকর্ষণ বাড়বে, দৃষ্টি আকর্ষণ হবে তাদের এবং প্রচুর মানুষ ভিড় জমাবে। সেক্ষেত্রে এই যে জায়গার সুনাম কিন্তু হবে এবং পর্যটক কিন্তু এই জায়গামুখী হবে। অবশ্যই চাইবো এমনটাই হোক। অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে প্রত্যেকটা ভিডিওর জন্য, প্রত্যেকটা খবরের জন্য ruel tv র পর্দায়। খুব ভালো থাকবেন।